করছে সামসুল হক টাওয়ার চকবাজার। দেখতে পাচ্ছেন আমরা এখন এটি প্রায় দশতলা ভবন, এর আন্ডারগ্রাউন্ড নিচতলা বলতে নিচে তিনতলা। দর্শক, আন্ডারগ্রাউন্ড নিচে তিনতলা। আমরা এখন সেই তিনতলার নিচে চলে যাব, আমাদের সাথে থাকুন। সেখানে অনেক রকমের হ্যাঁ দোকান দেখতে পাবেন, যে হোলসেল মার্কেটগুলো, পাইকারি দোকানগুলো, সে দোকানগুলো আমরা এখন দেখাবো আপনাকে, আপনি সাথে থাকুন। দেখতে পাচ্ছেন এটি ছাতার দোকান। এখন যাচ্ছি আন্ডারগ্রাউন্ড একতলা।
আর কাস্টমার নাই গিয়া। হ্যাঁ বেচছি, আমি তো তেইশশো টাকা বেচছি। আর একটা লোক আইছে, ও দিতে খালি আতাদি করে, দুজন লোক আইছে আতাদি করে, এ এ দিতে আতাদি করে, ওরা গিয়া আমরা ডাক দিয়ে আনিছে না, ওই ছয়শো পঞ্চাশ সাতশো আশি।
ধন্যবাদ দর্শক, অনেকে যুক্ত হয়েছেন, আপনারা সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার হৃদয়ের স্থান থেকে অনেক অনেক ভালোবাসা।
জায়গা ভাঙ্গা পানি এমরাতে ভাঙ্গে ওমরাতে হেমরাতে ভাঙ্গে।
ভাইয়া একটু চাই, সবে দোকান খুলছেন কি? সবে দোকান খুলছে?
জি, ভিডিও অন করে কি করতেছেন?
সবে দোকান খোলা হচ্ছে? হুম,
লাইভে লাইভে কি করতেছেন?
জি, লাইভে দেখাচ্ছে আমি যেখানে আসছি
এটা আপনাদের কোনো পেজ আছে নাকি?
ইউটিউব।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? ভাই একটু যে বাড়িতে ভিজা হয়ে যায় মূলত ভিজা হয়।
আপনাদের দোকানের নাম কি?
ছাপ্পান্ন সাতান্ন ছাপ্পান্ন সাতান্ন সারাদিন
হ্যাঁ, ছাপ্পান্ন সাতান্ন রেনকোট। হ্যাঁ, ওগুলো কি স্ক্রিন ডোর?
এই ভ্যাকসিন ভ্যাকসিন এটি দড়ি লাভ দড়ি লাভ দড়ি লাভ না
ওইটা হুম কত করে এটা?
এই দশজন
ডজন? মানে আপনি কেটে কেটে দিবেন?
হুম
কত টাকা ডজন?
দশজন তো এখন বলা যাবে না, এখন সিজন নাই, এখন বলা যাবে না, এখন সিজন বিক্রি করি।
কেন তাই না? আপনার তো দোকান নাম্বারই নাই। হুম, আপনার দোকানে তো নাম্বার নাই, নাম নাই।
এই আছে না সারাদিন ভ্যাকসিন হাউস।
ও এটাই। রেনকোটগুলো কত করে?
রেনকোট কাপড় তো নাই, নাই কাপড় আছে
হুম, রেনকোট নাই?
না নেই খালি।